বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো আমি কথা বলতে আসছি যে আমার আম্মুকে নিয়ে আজ এবার যারা ভিডিও বানাচ্ছো আমার চোদ্দ গোষ্ঠী খাওয়াচ্ছি আমার চোদ্দ গোষ্ঠী খাইলে আমার টাকায় খাওয়াচ্ছি আমার ইনকামের টাকায় খাওয়াচ্ছি হ্যাঁ ইচ অ্যান্ড এভরি ভিডিও আমার আজ পর্যন্ত কোনো বলতে পারবে একটা ভিডিও এডিট করতে কোনো দিন হ্যাঁ বয়স ওভার যে দিত ওরে কে শিখে দিত কোন ছাতার মাথা যে বয়স ওভার দিত ও নিজেই বুঝতো না যে ও কি বলতে মজার বিষয় কি জানো তোমাদের অনেক ফ্যান ফলো আর তোমাদের ব্লগ দেওয়া ছাইড়ে দিচ্ছে শুধু ওর বয়স ওভারের জন্য ম্যাক্সিমাম মানুষ ইনভেস্ট

আমি বিয়ে করাইছি আহাদে তুই মিথ্যা কথা কেন বলতেছো তোর কাছে প্রমাণ আছে প্রমাণ দে তাইলে যে তুই প্রেম করে বিয়ে করছিলি আহাদের সাথে হ্যাঁ প্রেম করে বিয়ে করার জায়গা কেমনে হ্যাঁ প্রেম করে বিয়ে করে চলে গেল চলে গেল কেমনে কেমনে চলে গেলি আমার আমার স্বামীর বিপদে স্বামীর বিপদে যতদিন কে আছে ততদিন ছিল থাক যা গেসস ভালো করছস থাক তুই তোর মতো থাক আমার আম্মু আমার পরিবার নিয়ে আর নেক্সট যদি কোনো পোস্ট তোর দ্বারা আসে

হয়েছে মাকে আমার মা তোর জন্য যেটা করছে তোর মা সেটা তোর জন্য করে নাই প্রেগি শুনে তোর মা গালি দিতেছে গালি দিতে তুই জীবনে করতে পারবি না প্রথম একটা বাচ্চা নিচো সেটা নষ্ট করা লাগছে আমার এখন আবার মনে আছে সে কথাগুলা আমার মনে আছে আমার মা এসে তোর কান্না থামাইছে তোর কান্না খা যে কান্না করিস না আমি পাশে আছে আমার মা স্টিল নাও পাশে আছে কালকে তোর বাবারে ফোন দিছে তোর বাবা বলে কি আপনি আইসেন না এখানে মানুষ অনেক অপমান করবে আমার মারে অপমান করার যোগ্যতা আছে তোর বাসার মানুষের পারলে আয় তো আমার বাসায় আয় হ্যাঁ আমার মার বাসায় কাজ করার যোগ্যতা আছে তোর তোর বাসার মানুষে আমার আম্মুর অপমান করবে এত বড় সাহস হয় কিভাবে এই কথা বলার সাহস হয় কিভাবে হ্যাঁ আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো তোর বাবা বলে যে আপনাকে অপমান করবে সে ভালোবেসে আজকে দেখতে গেছে দেখতে যাইতে চাইছে যে আখি আমি আসকে দেখতে আসবো তোর বাবা কিভাবে বললো